হ্যাঁ বলো।
ভালো হয়ে যেত।
Hello guys, welcome to our new blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে। তো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকাল সকাল শুরু করে দিয়েছি রান্না বান্না। তো ফার্স্টেই করেছিলাম, যেহেতু শীতকাল তাই শীতের সব রকম সবজি একসাথে একটা ফ্রাই, যেটা আমার রোজই মেনুতে থাকছে। আর হলো মাটির তলার আলু দিয়ে জিওল মাছ। আর মাটির তলার আলু মানে মেটে আলু। আর করেছিলাম হলো, যেহেতু জিওল মাছের মাথাগুলো খেতে অত ভালো লাগে না, সেই জিওল মাছের মাথা আর ল্যাজ দিয়ে করেছিলাম একটা গামাখা গামাখা করে পালং শাকের একটা আর কি আইটেম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার অ্যাকাউন্টটা অবশ্যই ফলো করে যেও। তো আর রাতে করেছিলাম পিঠে, 1 কেজি চাল ছিল আগের দিনের, আমার শ্বশুরমশাই ভাঙিয়ে এনেছিল, সেই 1 কেজি চালটা রয়েছিল বলে ভাবলাম দুধ আছে, প্যাকেট দুধ ছিল ঘরে, আর ছিল পাটালি গুড়, সেই জন্য ভাবলাম করেই ফেলি, মানে খেজুরের গুড় পাটালি, তো সেটা ভাবলাম করেই ফেলি, ওইটা রেখেই বা কী হবে, সেই জন্য করেছিলাম আজকে রাত্রিবেলা একটু পিঠে, তো সাজের পিঠেই আর কি। তো আজকে সাজের পিঠেটা সত্যি খুব ভালো হয়েছিল, আগের দিন অনেক করেছিলাম যেহেতু, তাই একটু তালগোল পাকিয়ে যায় না, তাই একটু স্বাদটা হালকা কম পেয়েছিলাম আমার কাছে মনে হয়েছিল, বাট সবাই বলেছিল দারুণ হয়েছে। তো আজকে দেখো পিঠেগুলো দারুণ ফুলেছিল, আর আমার কাছে খুব ভালো লেগেছে পিঠেটা, অল্প করেছিলাম, খাটনিও কম হয়েছিল, তো স্বাদটাও যেন অনেক অনেক এসেছিলো। তো আর পিঠে সবাইকে দিয়েছিলাম, এই বাড়ি ওই বাড়ি সব বাড়ি, মানে আমার বাপের বাড়ি, আমার সামনের মানে বিল্ডিং, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি যারা যে বিল্ডিংয়ে থাকে ওদেরকেও
ও বাবা, নিয়ে যাও তো একটু এসে পিঠেটা, পিঠেটা এসে নিয়ে যাও।
তারপরে আমি আর সেভাবে পিঠে খাইনি, মানে 1 পিস খেয়েছিলাম আর মেয়ে খেয়েছিল 4 পিস। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের প্রতিবেশী এক বাড়িতে, যেখানে আমরা নিমন্ত্রিত ছিলাম, মানে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য নিমন্ত্রণ রক্ষা করতে তো যেতেই হবে, এই জন্য শাশুড়ির সাথে চলে গেছিলাম সেখানে। আর এই দেখো কালী মায়ের দর্শন তোমরাও করে নাও। আর কালী মায়ের মুখটা দেখলে আমার একটা আলাদাই শান্তি লাগে, আমি ভীষণ ভক্তি করি কালী মাকে। তো চলো তারপরে খেয়ে নেবো প্রসাদ, যেহেতু এসছি কালী পুজোতে। তো প্রসাদ খুব ভালো ছিল, ভালো মেনু ছিল, আর প্রসাদটা ছিল খুব গরম গরম, যেহেতু শীতকাল, আর গরম গরম যে কোনো খাবারই খুব ভালো লাগে। আর এই যে আমার কুট্টি বুড়ি একা একা হাত দিয়ে খাবে, বাট এটা হলো আগের ব্যাচের এটো থালা। তো আমাদের এই যে এবার দিয়ে দিয়েছে বেগুনি, আর ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, ফুট চাটনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এতটুকুই ছিল। আর তারপরে এ দেখো এই ব্লগটা হলো পরের দিন সকালবেলা, ঠিক তার পরের দিন। তো শীতের রোদে পিঠে খেতে কার কার ভালো লাগে আমার মতো প্লিজ কমেন্টে বলে যেও। আমার তো দারুণ লাগে যে ঘুম থেকে উঠবো, ব্রাশ করবো, এখন বাজে প্রায় 8:30, আর আমি ব্যালকনিতে এসেছি, হালকা রোদ পড়েছে গায়ে, আর এখানে বসে বসে খাবো আমি পিঠে। পিঠেটা অস্বাভাবিক নরম আর তুলতুলে ছিল, দেখো ভেঙে আমি তোমাদের দেখাচ্ছি, জানি না কারা কারা পিঠে খেতে ভালোবাসো।
এই যে বহু যুগ পর বাড়ি এসছে এই কুটিপুরির বাবা, এই যে। তো কালকের পিঠে তার জন্য আজকে পেয়েছে ও। তো আমি এখন নেবো রিভিউ, রিভিউটা দেবে। দেখ বলছে না,
ভালো
বল। হ্যাঁ বলো।
ভালো হয়ে যেত।
Thank you. ওই যে গেছে কুটিপুরি, চল চান করবি আয়।